আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। প্রিয় শ্রোতাগণ, আমরা মানুষ অনেক কৌতূহলী, আমাদের মনে অনেক প্রশ্ন জাগে অথবা মনে বিভিন্ন বিষয় ভাবনা তৈরি হয়। স্রষ্টা এক, আদি পিতা মাতা এক এবং পৃথিবীর সকল মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব নিয়মকানুন সবই এক, কোনো ভিন্নতা নেই। তাহলে মানুষ কেন একাধিক ধর্ম পালন করবে? এ বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। স্রষ্টা এক না একাধিক, কোরআন কি বলে জানতে চেষ্টা করি এবং পাশাপাশি কিছু বাস্তবতা এবং যুক্তি পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। স্রষ্টা যে এক এবং অদ্বিতীয়, একথা আল্লাহ আল কোরআনে সূরা আল ইখলাসে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, তিনিই আল্লাহ এক অদ্বিতীয়। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। তার কোনো সন্তান নেই এবং তিনিও কারো সন্তান নন, তার সমকক্ষ কেউ নয়। সূরা ইখলাস আয়াত 1 থেকে 4। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তখনকার যুগের কাফের মুশরিকরা আল্লাহ সম্পর্কে জানতে চেয়েছিল। তাই আল্লাহ পবিত্র আল কোরআনের 112 নম্বর সূরা আল ইখলাস নাজিল করে আল্লাহর পরিচয় জানিয়েছেন। আল্লাহ আরও বলেন, তারা মাটি হতে তৈরি যেসব দেবতা গ্রহণ করেছে সেগুলো কি মৃতকে জীবিত করতে পারে? সূরা আম্বিয়া আয়াত 21। আল্লাহ এখানে প্রশ্ন রেখেছেন, যারা নিজ হাতে মাটি দিয়ে দেবতা তৈরি করে সেই দেবতা কি মৃতকে জীবিত করতে পারে? কিন্তু আল্লাহ জীবিতকে মৃত এবং মৃতকে জীবিত করেন। এ বিষয়ে আল্লাহ অনেক আয়াত নাজিল করেছেন। আল্লাহ সূরা আম্বিয়ার 22 নং আয়াতে আরও বলেন, যদি আসমান ও জমিনে আল্লাহ ছাড়া বহু ইলাহ থাকত তবে উভয়ই ধ্বংস হয়ে যেত। সুতরাং তারা যা বলে আরশের রব আল্লাহ তা থেকে পবিত্র। আল্লাহ এই আয়াতে জানিয়েছেন, একাধিক স্রষ্টা থাকলে উভয়ই ধ্বংস হয়ে যেত। এখন আমার আপনার আকল দিয়ে বুঝতে চেষ্টা করতে হবে আল্লাহ কি বুঝিয়েছেন। পবিত্র আল কোরআনে আল্লাহ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন তিনি এক অদ্বিতীয়। আমরা যারা মুসলিম সকলে বিশ্বাস করি স্রষ্টা এক এবং অদ্বিতীয়। কিন্তু মুসলিম ব্যতীত অন্য সকল ধর্মের মানুষ তাদের ধর্মীয় গ্রন্থ গবেষণা করলে বুঝতে পারবেন স্রষ্টা এক না একাধিক।
আপনাদের অনেকের হয়তো ধর্মগ্রন্থ ভালো করে চর্চা নেই, সেই ক্ষেত্রে আপনারা সকল ধর্মের মানুষ ডক্টর জাকির নায়েকের এ বিষয়ে বেশ কিছু বক্তব্য পেয়ে যাবেন ইউটিউবে, বাংলা অথবা ইংরেজি ভাষায়। ডক্টর জাকির নায়েক বিভিন্ন ধর্মের গ্রন্থের উপর বেশ গুরুত্ব সহকারে গবেষণা করে বক্তব্য দিয়েছেন। আশা করি বক্তব্যগুলো শোনার পর নিজের ধর্মের গ্রন্থ মিলিয়ে প্রমাণ করবেন যে স্রষ্টা অর্থাৎ আল্লাহ এক না একাধিক। আমরা মুসলিমরা পবিত্র আল কোরআনকে সর্বশেষ এবং চূড়ান্ত কিতাব হিসাবে বিশ্বাস করি। আমাদের বিশ্বাস হওয়ার জন্য কোরআনই যথেষ্ট, কারণ কোরআনের দ্বিতীয় সূরা আল বাকারার 2 নং আয়াতে আল্লাহ বলেছেন, এই সেই কিতাব যাহাতে কোনো সন্দেহ বা ভুল নেই, এবং আজও কোনো মানুষ ভুল প্রমাণ করতে পারেনি আর পারবেও না ইনশাআল্লাহ।